অনেকেই অভিযোগ দায়ের করে যে ভাইভাতে ফেল করে করায়, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া, কিন্তু একটা বোর্ডে তিরিশ জন ভাইভায় অংশ নিয়েছে, তার মধ্যে থেকে পাঁচজন, সাতজন, দশজন ফেল করতে পারে, কিন্তু তাই বলে তিরিশ জনের মধ্যে পঁচিশ জন ফেল করবে বিষয়টা এইরকম না। পঁচিশ জনও ফেল করতে পারে, কিন্তু তাই বলে এক সিরিয়ালে রোল নাম্বার শুরু থেকে এ থেকে জেড পর্যন্ত এইভাবে সিরিয়াল মেনটেন করে আপনি ভাইভাতে ফেল করে দিতে পারেন না। ব্যর্থতা আপনি স্টুডেন্টদের উপর চাপিয়ে দিতে পারেন না, আপনার নিজেরই মানদণ্ড ঠিক নাই। তাফসিরের প্রভাষক ভাইভাতে যদি ফিকার একজন ফকিহ নিয়ে আসেন, আপনি কি বোঝাতে চাইলেন? ফিকার একটা ভাইবা বোর্ডে আপনি তাফসির বা তাফসিরের একজন প্রভাষক দিয়ে তাফসির নেওয়ালেন, উনি নিজেই কিছু জানেন, আপনাকে কি জানাবে? আপনি নিয়ে আসলেন প্রিন্সিপাল, এগুলো এক একটা অন্যের হক খাইতে খাইতে এক একটা পেট মোটা করে ফেলছে। এগুলা জালেম, জালেমের সর্বোচ্চ পর্যায়ে আছে। বলা হয়ে থাকে আলিয়া মাদ্রাসায় যে প্রিন্সিপালরা আছে এদের শতকরা পঁচানব্বই জন জান্নাতে যাবে না, কারণ প্রত্যেকটার পেটের মধ্যে অন্যের হক আছে। আপনি তাদেরকে দিয়ে নিয়ে আসলেন, ভালো কথা, কিন্তু ওই সমস্ত জালেমরা যে কাজগুলা করলো কেন, কে দিবে জবাব? হ্যাঁ, বলতে পারেন যে এত লাফালাফির কি আছে। বিষয়টা হইল আজকে আপনি আঠারোতম এই জুলুমের শিকার হলেন, সামনে উনিশতম আছে, হাজারো আলেমরা আবার ভাইবা বোর্ডে যাবে, আপনি যেই রকম করবেন না তার কি গ্যারান্টি আছে? অবশ্যই আপনাকে এনটিআরসিকে, এনটিআরসির যারা দায়িত্বশীল আছে, যারা প্রতিনিধি আছে, প্রত্যেককেই এই বিষয়টা একটু ক্লিয়ার করা উচিত বলে মনে হয়। ভাইভাতে কি জিজ্ঞেস করবেন তার একটা মানদণ্ড নির্ধারণ করেন। হযবরল কোনো কিছু জিজ্ঞেস করে আপনি কি নির্ণয় করতে চান? একজন অ্যারাবিক লেকচারার তার কি জিজ্ঞেস করা দরকার, একজন তাফসিরের লেকচারারকে কি জিজ্ঞেস করা দরকার, মানদণ্ড দেন। কিন্তু আপনি হুটহাট এদিক সেদিক থেকে হাসি, গল্প, গুজব, ঠাট্টা তামাশা করেই ছেড়ে দিলেন। এই যে অন্যায় অবিচারগুলা করা হচ্ছে, এর দায়ভার কে নেবে? একটা ছেলে পঞ্চগড় থেকে ভাইবা দিতে আসে ঢাকায়, দুই আড়াই বছর পরিশ্রম করার পরে কয়েক ধাপে সে হাজার হাজার টাকা নষ্ট করে। দিন শেষে ফলাফল যদি জিরো হয়, তাও আপনাদের প্রতিহিংসার শিকার। পাঞ্জাবি গোল গলা হইলে আছে, নাইলে নাই, এই এই দল ওই দলের লোক ইয়ে করে না, জামাতের লোক ওই দলের সুন্নিকে ফেল করাবে, সুন্নি জামাতকে ফেল করাবে। এই যে ঠেলাঠেলির একটা বিষয়, এই জায়গাগুলা থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে ঢাকাতে যারা আছেন, অধিকাংশ যারা ভাইবা নেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে এইরকম ছোটলোকি মন মানসিকতা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আপনারা যদি এই জায়গা থেকে বেরিয়ে না আসেন, জাতি আপনাদেরকে জুতা পিটা করতে বেশি সময় লাগবে না। কারণ চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই হোক এটা আমরা কখনোই চাই না। আমরা বলবো যা হয়েছে হয় এটা পুনর্বিবেচনা করুন, না হয় উনিশতম থেকে একটা রোডম্যাপ দিন, ভাইভাতে এই এই জিজ্ঞেস করা হবে। আপনি কাউকে জিজ্ঞেস করেন যে সূরা ফাতিহার অনুবাদ করো, কত সহজ বিষয়। আবার কাউকে আপনি এমন উদ্ভট কিছু জিজ্ঞেস করেন সে যেটা কল্পনাও করে না। এজন্য এই জায়গাগুলা, এই মানদণ্ডগুলা নির্ধারণ করা উচিত যে টপিক বিষয়ভিত্তিক বলবেন নাকি ওভারঅল বলবেন, কোন জায়গা থেকে কোশ্চেন করতে পারেন, এগুলো আপনারা অবশ্যই ঠিক করে দিবেন। না হলে আমরা আবার উনিশতমতে দেখব এক দল আরেক দলকে ফেল করাই দেয়, এই দল ওই দলের লোককে ফেল করাই দেয়, এক জামা আরেক জামা দেখলে ফেল করাই দেয়। এই যে এই ঠেলাঠেলিগুলা, এগুলা থেকে বেরিয়ে আসা দরকার। সবার প্রতি একটাই উদারতা আহ্বান, এগুলা থেকে বেরিয়ে আসেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ুন, এই দেশে যোগ্য টিচারকে সিলেক্ট করুন, টিচার মূল্যায়ন করতে শিখুন। আসলে আপনি যেভাবে মূল্যায়ন করছেন, এক মিনিট তিরিশ সেকেন্ডে একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন, ঠিক আছে আসুন, আপনাকে জিজ্ঞেস করলেই তো আপনি পারবেন না, আপনার পায়জামা ঢিলা হয়ে যাবে, তবুও আপনি এই কাজগুলাই করে থাকেন। সুতরাং আপনাদের আরও সংশোধন হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে।